আজকে একটা রান্না নিয়ে চলে এসেছি। এই রান্নাটা হলো পাবদা মাছের সর্ষে তেল ঝাল। তো এই যে আমি যে রান্নাটা শুরু করে দিয়েছি, প্রথমে সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেল নিয়ে মাছগুলো নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ সর্ষে কাঁচা লঙ্কা বাটা। তো এইটা আমি ভালো করে শিলনোড়াতে বেটে এই যে বড় একটা ছাঁকনিতে ভালো করে ছেঁকে নিয়েছি। ছেঁকে নিলে কি হয়, কোনো গ্যাস গ্যাসের কোনো প্রবলেম হয় না। পেটেতে অনেকের গ্যাস হয়ে থাকে, তো গ্যাসের কোনো গ্যাস অম্বলের কোনো প্রবলেম থাকে না। এই যে মাছগুলো ভেজে নিয়েছি, আর এর মধ্যে দেখতে পাচ্ছ চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা ছিল আমার ছেলের। আর এখানে এই যে দুপলা মতো সর্ষের তেল দিয়ে নিয়েছি। প্রথমে দিলাম কালো জিরে, কালো জিরে দিয়ে যে মশলাটা আমি করে রেখেছি আর এই মশলাটা দিয়ে দিলাম। তো মশলাটা দিয়ে ভালো করে এক মিনিট মতো একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর নুন হলুদ দিয়ে এটার মধ্যে এই যে টমেটোটা আমি সিদ্ধ করে রেখেছি, তো টমেটোটা আমি এর মধ্যে দিয়ে নিলাম। টমেটোটা দিয়ে ভালো করে বেশ নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে একটু ধনে পাতা দিয়ে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে ভালো করে একটু নামিয়ে একটু জল দিয়ে দিলাম। আর জলটা কিন্তু অল্প, এই আধা বাটির মতো জল দিতে হবে। আর পাবদা মাছের কিন্তু বেশি ঝোল ভালো লাগে না, একটু গায়ে গায়ে ভালো লাগে। এই যে ধনে পাতা দিয়ে নিলাম, আর ধনে পাতা দিয়েই ভালো করে একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে একটু সর্ষের তেল আর এই যে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি। তারপর একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে নিলে একদম পাবদা মাছের সর্ষে ঝাল রেসিপি একদম রেডি। এই যে সর্ষের তেলটা দিয়ে দিলাম। তো আজকের মতো এখানেই রাখছি বন্ধুরা। যে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মতো এখানে রাখছি, টাটা। আর এখানে এই যে আমার গ্রেভিটা তৈরি হয়ে গেছে, দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে।